নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ অনেকদিন পর আবার একটি ডাকাতের গল্প নিয়ে ফিরে এলাম। আজকের গল্পটি লিখেছেন বরেন গঙ্গোপাধ্যায়। তবে এই প্রসঙ্গে বলে রাখি, এই গল্পের আরও একটি পর্ব আসতে চলেছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, ডাকাতের মন্দির। জঙ্গলের ভিতর দিয়ে ওরা তিনজন হাঁটছিল, সঙ্গে একটা বন্দুক রয়েছে। বন্দুকটা যার হাতে তাকে দেখলেই বোঝা যায় এই জঙ্গলের আনাচে কানাচে সবই ওর চেনা। এই লোকটাই আগে আগে পথ দেখিয়ে দিচ্ছিল দুইজনকে। লোকটার নাম ভোলা, স্বাস্থ্যবান পুরুষ। জঙ্গলের একটা প্রান্তেই ওর কুড়ে ঘর। সাধারণত জঙ্গল দেখার জন্য কেউ এদিকে এলে ভোলারই খোঁজ করে প্রথমে। গাইড হিসাবে যথেষ্ট সুনাম রয়েছে ওর, আর তেমনি সাহসী। ভোলার হাতে বন্দুক রয়েছে, কিন্তু শিকার করার দিকে ওর নজর নেই। শিকারের জন্য কেউ ওরা জঙ্গলে ঢোকেনি। ভোলা যাদের নিয়ে এই জঙ্গলে ঢুকেছে তাদের মাথায় ঘুরছে ডাকাতের মন্দির। আজ থেকে দুই তিন পুরুষ আগে এখানে নাকি অঘোর ডাকাতের একটা আস্তানা ছিল। দুর্ধর্ষ ডাকাত নিরীহ পথচারীদের সর্বস্ব লুটপাট করে প্রচুর ধনসম্পত্তি সে সংগ্রহ করেছিল। আর এই জঙ্গলের মাঝেই ছিল তার করাল বদনী কালীর একটা মন্দির। সেই মন্দির এখন ভেঙে চুরে একাকার হয়ে গেলেও সেই ধ্বংসস্তূপ দেখার ইচ্ছাতেই ওরা জঙ্গলে ঢুকেছিল। কোথায় সেই গা ছমছম করা ডাকাতের মন্দির? মন্দিরের জায়গাটা খুঁজে না পাওয়া পর্যন্ত ওদের কারোর স্বস্তি নেই। ভোলার সঙ্গে যে দুইজন রয়েছে তাদের একজনের নাম অচিন্ত আর একজন অপরেশ। দুজনেই ইতিহাসের ছাত্র। পুরনো মন্দির বা পুরাকীর্তির সন্ধান পেলেই কেমন উত্তেজিত হয়ে ওঠে ওরা। যেমনভাবে পারে তার খোঁজ খবর শুরু করে দেয়। ইদানিং অপরেশ বাংলার ডাকাত আর ডাকাতের মন্দির নিয়ে একটা গবেষণা কাজ চালিয়ে আসছিল। হঠাৎ এই অঘোর ডাকাতের কথা শুনতে পেয়ে অচিন্তকে সঙ্গে নিয়ে ছুটে এসেছে এদিকে। তারপর ভোলাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিল মন্দির দেখতে। তারা বেশ অনেকক্ষণ ধরেই জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। অচিন্ত বলল,
আর কত দূর গো? হাঁটতে হাঁটতে যে কোমর ব্যথা হয়ে এলো।
ভোলা বলল,
এই তো বাবু, এসে পড়লাম। সামনে একটা পাহাড়ি নদী পড়বে, ওটা পেরোলেই আমরা মন্দির এলাকায় ঢুকে পড়ব।
ভালো করে এদিকে ওদিকে তাকাই ওরা। গাছপালা আর লতা ঝোপ ছাড়া কিছুই চোখে পড়ে না।
নানা রকম পাখির ডাক শোনা যায়, কিন্তু এতক্ষণ ধরে হাঁটছে একটা জন্তু জানোয়ারও চোখে পড়েনি কারো। এ জঙ্গলে বাঘের উৎপাত নেই, আছে যা তা হলো বুনো হাতি, হরিণ, বাদর, ভাল্লুক, শেয়াল এইসব। ভোলা বলল,
ভালুক কখনো খুব একটা ক্ষতি করে না মানুষের, কিন্তু বুনো হাতির দলই মাঝে মাঝে বন জঙ্গল ছেড়ে গ্রামের ভেতরে ঢুকে উৎপাত বাঁধিয়ে বসে।
কী রকম উৎপাত?
ধান খেতে ঢুকে তছনছ করে দেয় সব। কলা গাছ টাছ দেখলে তো আর কথাই নেই, মুড়িয়ে খেয়ে নেবে।
বুনো জন্তুর গল্পে খুব একটা মন ছিল না অপরেশের। জঙ্গল যখন জন্তু জানোয়ার তো থাকতেই পারে, সেটা বুঝেই তো আসা। সে বলল,
শুনেছি অঘোর ডাকাতের মন্দিরে নাকি নরবলি হতো, জানো কিছু?
হতো কি গো বাবু, মন্দিরে জাগ্রত দেবী ছিলেন, প্রতিদিন তার নররক্ত না হলে চলতই না।
নরবলি যে হতো কি করে বুঝলে? ও তো তোমার ঠাকুরদার আমলের কথা।
প্রমাণ না থাকলে কি বলি বাবু, এখনো ওখানে কত অসহায় মানুষের হাড়গোড় পড়ে রয়েছে, দেখলেই বুঝতে পারবেন। অঘোর ডাকাতের ভয়ে বনের পশু পাখিও থরথর করে কাঁপত এক সময়।
ডাকাত কোনোদিন দেখার কি সুযোগ ঘটেছে তোমার?
না বাবু, ঠাকুরদার মুখেই শুনেছি, অঘোর ডাকাত যখন মারা যায় তখন আমি মায়ের কোলে, এইটুকু। তখনকার দিনের পুলিশ বরকন্দাজও পেরে উঠত না অঘোরের সঙ্গে। তাছাড়া কি জানেন বাবু, অঘোর ডাকাত মায়া জানত।
মায়া জানতো মানে?
মায়া জানেন না? মায়ের কৃপায় ছদ্মবেশ ধারণ করতে পারত লোকটা।
অচিন্ত আর অপরেশ হাঁ করে তাকিয়ে থাকে। ভোলা বলে,
অঘোর হরিণের বেশ ধরে নাকি বনের ভিতর ঘুরে বেড়াতো। শিকারীরাও হরিণ ভেবে শিকার করার জন্য ছোটাছুটি করত। এই করতে করতে একসময় পথ ভুল হয়ে যেত শিকারীর। তারপর মন্দিরের কাছাকাছি একবার এসে পড়লেই অঘোর স্বমূর্তি ধারণ করে শিকারের সামনে এসে সাধুর বেশ ধরে দাঁড়াতো। তারপর চেঁচিয়ে বলতো।
কে কে তুমি? এই জঙ্গলের ভিতরে একা দাঁড়িয়ে আছো, কি করছো?
শিকারী অসহায়ভাবে বলতো।
পথ ভুল করে ফেলেছি সাধু বাবা, কিছুই চিনতে পারছি না।
বুঝেছি বুঝেছি, মায়ায় পড়েছিলে তুমি। নিশ্চয়ই সোনালি রঙের একটা হরিণ তোমাকে ভুলিয়ে ভালিয়ে এই বনের ভেতরে নিয়ে এসেছে।
শিকারী ছোটাছুটি করে এমনিতেই ক্লান্ত, কাতর চোখে বলতো।
হ্যাঁ, সোনালি রঙের একটা হরিণকে শিকার করব বলে ছুটতে ছুটতে এখানে চলে এসেছি।
কিন্তু আপনি কি করে জানলেন?
আমি জানি, সব জানি আমি। দেখতে পাচ্ছি তোমার ললাটে ঘোর অমঙ্গল চিহ্ন।
আরও ভেঙে পড়ে শিকারী, অসহায়ভাবে তাকায়। অঘোর তাকে কিছুটা অভয় দিয়ে বলে,
যদি বাঁচতে চাও শিকারী, মন্দিরে ঢোকো। জাগ্রত দেবীর কাছে নত জানু হয়ে এক মনে নিজের প্রাণ ভিক্ষা চাও।
শিকারীর তখন আর মন্দিরে না ঢুকে উপায় নেই। অঘোরের সঙ্গে মন্দিরে গিয়ে ঢুকত। তারপর যে মুহূর্তে শিকারী নতজানু হতো বিগ্রহের সামনে, ঠিক সেই মুহূর্তে অঘোর ডাকাত খড়গ হাতে তুলে নিয়ে বসিয়ে দিত শিকারীর ঘাড়ে। তারপর বিকট অট্টহাসি দিয়ে মাকে রক্তপান করাতো ডাকাত।
তখন অচিন্ত বলল,
শুনেছিলাম অঘোর ডাকাতের নাকি প্রচুর ধনসম্পত্তি ছিল।
হ্যাঁ বাবু, আমরাও শুনেছি, কিন্তু কয়েকবার তো ওদিকে গেছি, কখনো চোখে পড়েনি। লোকে বলে অঘোর নাকি একটা সুড়ঙ্গ বানিয়ে নিয়েছিল ওখানে, কিন্তু বাবু কোনোদিন ওখানে আমি সুড়ঙ্গ টুরঙ্গ খুঁজে পাইনি।
হাঁটতে হাঁটতে একসময় একটা প্রায় শুকনো নালার ধারে চলে এসেছিল ওরা। নালার নিচের দিকে অল্প একটু জল কাদা। অপরেশ বলল,
এটাই কি তোমার নদী নাকি হে?
হ্যাঁ বাবু, এখন এটা হেজে মজে এরকম হয়ে গেছে। আগে বেশ বড় ছিল, তখন পারাপার হতে খেয়া লাগতো। এই নদী দিয়ে সে সময় অনেক মাল বোঝাই নৌকা চলাচল করত। অঘোর ডাকাত এই পথেও যে কত ডাকাতি করেছে তার শেষ নেই।
তাই?
হ্যাঁ বাবু, আমার বাপ ঠাকুরদার মুখেই সেসব শুনেছি।
তা বেশ, নদীরও তো দেখা পেলাম, কিন্তু ডাকাতের মন্দির আর কত দূর?
ওই তো বাবু, নদী পার হয়ে ওপারে খানিকটা গেলেই পাওয়া যাবে।
তাহলে চলো এগোই।
অচিন্ত ততক্ষণ প্যান্ট খানিকটা গুটিয়ে প্রায় হাঁটু অবধি তুলে নিয়েছে। তারপর পায়ের জুতো খুলে হাতে নিয়ে বেশ আগ্রহ সহকারে বলল,
চলো।
অপরেশ জুতো হাতে নিয়ে ঢালে নামতে লাগল। ভোলা বলল,
একটু সাবধানে পার হবেন বাবু, এদিকে জলে খুব জোঁকের ভয়।
জোঁক।
জোঁকের কথা শুনে গা শিরশির করে উঠল অচিন্তের। অপরেশ বলল,
জোঁক আছে তো কি হয়েছে, চল পেরিয়ে যাই।
ঢাল বেয়ে নেমে নদীর জলে পা ছোঁয়ায় ওরা। তারপর হুড়োহুড়ি করে ডিঙিয়ে নালাটা পার হয়ে ওপারে চলে আসে। ভোলা বলল,
নদীটার এখন এই অবস্থা, কিন্তু এক সময় এর কথা ভাবাই যেত না। এই নদীতে কতবার যে নৌকা ডুবি হয়েছে তার হিসেব নেই।
অঘোর ডাকাত নরবলি দিয়ে এখানকার জলেই খড়গ ধুয়ে নিয়ে যেত।
আবার পা মুছে জুতো পরে নেয় ওরা। তারপর অপরেশ বলে,
নাও চলো, দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ বাবু চলুন, এরপর ফিরতে সন্ধ্যা হয়ে যেতে পারে।
আবার হাঁটা শুরু করে। কাঁটা ঝোপঝাড় পেরিয়ে শেষ পর্যন্ত ওরা একটা মন্দিরের সামনে এসে হাজির হয়। বেশি বড় নয়, মন্দিরের গায়ে হয়তো এককালে অনেক কারুকার্য ছিল, এখন আর তা বোঝার উপায় নেই, সব খসে খসে পড়ে গেছে। তাছাড়া মন্দিরটার সারা গায়ে গাছগাছালি গজিয়ে উঠেছে, সামনের দিকে বুনো তুলসীর ঘন ঝোপ। অচিন্ত বলল,
এটা তো সাপের আস্তানা হয়ে উঠেছে রে। তোর ব্যাগে টর্চ আছে কিনা দেখতো, ভেতরে ঢুকলে কিন্তু টর্চ লাগবে।
অপরেশের এইসব ব্যাপারে একদমই ভুল হয় না। টর্চ ওর সঙ্গেই রয়েছে। ব্যাগ থেকে সেটা বার করে হাতে তুলে নিল। ভোলা বলল,
ভেতরে ঢুকবেন তো? আসুন।
ঝোপ পেরিয়ে মন্দিরের আরও কাছে এগোয় ওরা। কাঠের দরজা দেখা যাচ্ছে, কেমন ক্ষয়ে ক্ষয়ে আসা দরজা। কতকাল যে দরজাটা খোলা হয়নি তা কে জানে। খানিকটা এগিয়ে আসার পর অপরেশ বলল,
ভেতরে কি বিগ্রহ আছে?
না, আগে অষ্টধাতুর মূর্তি ছিল আগে, অনেকদিন হলো কলকাতা থেকে বাবুরা এসে নিয়ে গেছে,
সে কি, কারা নিয়ে গেল?
জাদুঘরের বাবুরা।
তাই নাকি? মূর্তিটা তাহলে জাদুঘরে গেলে দেখা যেতে পারে।
অচিন্ত বেশ চিন্তিতভাবে বলল,
জাদুঘরের নাম করে আর কেউ নিয়ে গেল কি না কে জানে। ওসব ছাড়, ভেতরে ঢুকবি তো?
বলতে বলতে দরজায় একটু চাপ দিল। সঙ্গে সঙ্গে মচমচ করে একটা শব্দ। ভোলা বলল,
বহুকাল তো কেউ এদিকে আসেনি, তাই মরচে ধরে গেছে দরজায়। দেখি বাবু।
বলে এগিয়ে এসে জোরে একটা ধাক্কা মারল দরজায়। সঙ্গে সঙ্গে অনেকখানি খুলে গেল দরজাটা, আর সেই সঙ্গে বহুকালের আবদ্ধ থাকা বাতাস বেরিয়ে এলো বাইরে। কেমন গা শিরশির করে উঠল ওদের সকলের। ভেতরে উকি দিতেই দেখা গেল কেমন একটা আবছা অন্ধকারের মতো। টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকে পড়ল অপরেশ, সঙ্গে ভোলা আর অচিন্ত।
ঢুকেই বুঝতে পারল স্যাঁতস্যাঁতে কেমন যেন গুমোট ভেতরটা, সামনের দিকটা উঁচু পাথরের মতো। ভোলা বলল,
এই পাথরের ওপরের বিগ্রহটা বসানো থাকতো, কত অসহায় মানুষের রক্ত যে এই পাথরটা ভিজিয়েছে তার শেষ নেই।
পাথরটার ওপর আলো ফেলে অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখল অপরেশ।
লোকে বলে এই পাথরটা সরালেই নাকি সুড়ঙ্গ পাওয়া যাবে, অঘোর ডাকাতের সুড়ঙ্গ।
সুড়ঙ্গ? তাই নাকি? তুমি দেখেছো কখনো?
আগে না বাবু, শুনেছি এই সুড়ঙ্গ পথ দিয়েই নাকি অঘোর ডাকাত বিপদের সময় পালিয়ে যেত।
অচিন্ত অপরেশের দিকে তাকায়, তারপর বলে,
সুড়ঙ্গটা একবার দেখে নিলে হতো না?
পাথরটা কি সরানো যাবে? ভীষণ ওজন মনে হচ্ছে।
আয় না, চেষ্টা করে দেখি একটু।
তখন ভোলা বলল,
এই সুড়ঙ্গের মধ্যেই অঘোর ডাকাত তার ধন সম্পদ লুকিয়ে রাখত বাবু। এখন আর কিছু নেই,
নেই কেন? কি হলো?
যে যা পেরেছে তুলে নিয়ে গেছে।
মানে ডাকাতেরও ধন লুটপাট হয়ে গেছে বলছো?
আমার ঠাকুরদা কিন্তু অন্য কথা বলতো। তার কথা হচ্ছে অঘোর নাকি মৃত্যুর আগে ওর ধন সম্পদ সব গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিয়ে গেছে।
তার মানে পুণ্যের কাজ করে গেছে ডাকাত।
আগে পাপ পুণ্যি বুঝি না বাবু, যা হয়েছে যা শুনেছি তাই বললাম। তবে যে যতই সঞ্চয় করুক মৃত্যুর পর তো নিয়ে যেতে পারে না, অঘরও নিয়ে যেতে পারেনি।
ঠিক আছে, পাথরটা ধর দেখি, একটু সরানো যাক।
অচিন্ত ঝুঁকে পড়ে পাথরের ওপর, কিন্তু একার কাজ নয় পাথরটাকে সরানো। ভোলার দিকে তাকাই।
কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? একটু ধরো না।
ভোলা একটু ইতস্তত করে বলে।
আগে বাবু, দেবী থানে হাত দেওয়া কি ঠিক হবে? এখানে জাগ্রত দেবীর পুজো হতো,
এখন তো আর পুজো হয় না, এখানে সেই বিগ্রহও নেই, অঘোর ডাকাতও নেই।
না থাকলেও বাবু কাজটা ঠিক হবে না।
সুড়ঙ্গ টুরঙ্গ কি আছে দেখে নিয়েই আমরা আবার যেখানকার পাথর সেখানেই রেখে দেবো, এতে দোষের কি আছে?
ভোলা তবু অনড়। অপরেশ বলল,
ঠিক আছে, টর্চটা ধরো তাহলে, আমি হাত লাগাচ্ছি।
টর্চটা ভোলার হাতে তুলে দিয়ে পাথরে হাত লাগায় অপরেশ। অচিন্ত আর অপরেশের সমস্ত শক্তি এসে পড়ে পাথরটার গায়ে, কিন্তু কেবল নড়ে ওঠে পাথরটা।
অসম্ভব ভারী রে। অঘোর ডাকাত কি একাই এটাকে সরিয়ে সুড়ঙ্গের ভিতর ঢুকতো নাকি? ভাবা যায় না।
ভোলা কোনো কথা বলে না। ওরা আবার চাপ দেয় পাথরের গায়ে।
এবার যেন পাথরটা একটু নড়ে ওঠে, সেই সঙ্গে ক্ষীণ একটা শোঁ শোঁ শব্দ।
কিসের শব্দ রে?
ভোলাও ঠিক বুঝতে পারে না শব্দটা কিসের। অচিন্ত বলল,
আমার মনে হয় সুড়ঙ্গর ভেতর থেকে বাতাসটা বোধহয় পাথরের ফাঁক দিয়ে বেরোচ্ছে।
আর একটু পাথরটাকে সরাতে পারলেই ভেতরে সুড়ঙ্গ আছে কি না সেটা বোঝা যাবে। আয়, আর একটু ঠেল।
আবার ওরা পাথরের গায়ে হাত রেখে গায়ের সমস্ত শক্তি দিয়ে চাপ লাগায়, আর সঙ্গে সঙ্গে চেঁচিয়ে ওঠে ভোলা,
সাপ বাবু, সাপ!
পাথরটা বেশ খানিকটা সরে গিয়েছিল, কিন্তু সাপের কথা শুনেই ওরা দুজনে পাথর ছেড়ে একেবারে লাফিয়ে ওঠে।
কোথায় সাপ?
কোথায় সাপ?
ভোলা পাথরের ফাঁকে টর্চ মারে।
ওই যে বাবু, গর্তটা দেখুন।
ভোলার হাত থেকে টর্চটা তুলে নেয় অপরেশ। সত্যি সত্যি বীরে পাকানো একটা সাপ পাথরের ঠিক নিচে একটা গর্তের ভেতর বীরের মাঝখান থেকে ফনা তুলে রেখেছে।
বিশ্বধর বাবু, গায়ের রংটা দেখুন, কালো মিশমিশ করছে।
অচিন্তরও সারা গায়ে কাঁটা দিয়ে ওঠে। সাপ দেখে ভয় পাবে না এমনটা তো হতে পারে না। অপরেশের চোখের দৃষ্টি কেমন ফ্যাকাশে হয়ে উঠছিল। সে বলল,
তাহলে
কি তাহলে?
ভেতরে যে একটাই সাপ তার কোনো বিশ্বাস নেই বাবু। চলুন আমরা বেরিয়ে যাই, এখানে আর না থাকাই ভালো।
সুড়ঙ্গটা দেখে যাব না? বন্দুক তো আছেই, সাপটাকে গুলি করো না ভোলা।
আগে বাবু, একটাকে না হয় গুলি করে মারা যেতে পারে, কিন্তু কটা মারবেন?
কথাটা ও খুব খারাপ বলেনি রে অপরেশ, আর না এগোনোই ভালো। চল ফিরি এবার।
টর্চ ঘুরিয়ে আরও একবার সাপটাকে দেখে নেয় অপরেশ। ফনা তুলে সজাগ হয়ে রয়েছে। ভয়ে কেমন গা শিরশির করে উঠল। ভোলা বলল,
আসলে কি জানেন বাবু, অঘোর ডাকাতের আত্মায় এখন সাপের বেশ ধরে সুড়ঙ্গ পাহারা দিচ্ছে।
আত্মা ফাত্তা কিছুই অবিশ্বাস করার উপায় নেই। অপরেশ বলল,
ঠিক আছে, চল বেরোই। অঘোর ডাকাতের আত্মারা যেমন আছে তেমনই থাক, চল।
তিনজনেই আবার বেরিয়ে আসে বাইরে। নিবিড় জঙ্গলের মাঝ দিয়ে সূর্যটাকে দেখা যায় না, কিন্তু রোদের তেজ যে অনেক কমে আসছিল তা বোঝা যায়। মন্দিরটাকে পিছনে ফেলে ফিরে আসতে থাকে ওরা। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর তোমরা কোন গল্প শুনতে চাও বা ইতিহাসের কোন ঘটনার কথা জানতে চাও সেটিও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আর তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর সাথে থেকো। ধন্যবাদ।